আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যায়। হে এখন তোমার সব হয়েছে, ডাক হয়েছে মুখে। বলেন না, আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক। লিল্লাহি তাকবীর। আমার বাবা সিরাজ এই কথা বলতে চাচ্ছিলাম, ওই মায়ের গর্ভের ভিতরে এত সুন্দর করে জায়গা করে দিলেন। আল্লাহ বলে, বান্দা শুধু এখানেই শেষ না, তোকে যে আমি আল্লাহ হায়াত দিয়েছি এর বাস্তব প্রমাণ আমি আল্লাহ আবার তোকে সুন্দর করে জানিয়ে দিলাম। ওয়ায়াসআলুনাকা আনির রূহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, বান্দা এই যে রুহু নামক এত বড় দামি সম্পদ আমি সবাইকে দেই না। আল্লাহু আকবার বল না কেন? অনেকেই দেখবেন এখান থেকে যেটা বিজ্ঞান গবেষণা করে বের করেছে, আমি যেটা তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে পেয়েছি, আল্লাহ বলে, বান্দা এ রুহু নামক সম্পদটাকে সবাইকে আমি দেই না। কত মায়ের গর্ভের ভিতরে কত সন্তানকে আমি আল্লাহ মেরে ফেলে দেই। কথা বলেন ঠিক কি না? কলিজার টুকরা দিনাজপুরবাসী, বিরলবাসী খেয়াল করে শোনেন, এত দামি সম্পদ আজকে যারা ছাতক পাখির মতো আমার দিকে চেয়ে আছেন, এই সম্পদ দিলেন কে? ওই আল্লাহকে ভুলে যাওয়া যাবে না, কিছু নিয়ে যাওয়া লাগবে। আল্লাহ বলে, বান্দা শুধু তুই তো মুখে বলিস, অন্তর থেকে যদি অন্তরে বিশ্বাস না রেখে বলিস, আমিও আল্লাহ সেটা জানি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহ বলে, বান্দা তোর অন্তরের কথা না মুখের কথা? ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ সামিউন আলিম, সব কিছু জাননেওয়ালা, শুননেওয়ালা, দেখনেওয়ালা। হ্যাঁ বান্দা, রাতের আধারে গোপনে কি তুই মোনাজাতে কি বলেছিলি, কি চেয়েছিলি, আমি আল্লাহ সব জানি। তোকে আমি আল্লাহ দুনিয়াতেও না জানালে না দেখালেও পরকালে প্র্যাকটিক্যাল দেখাবো। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। যে কথা বলতে চাচ্ছিলাম, হ্যাঁ মা জননী, হ্যাঁ বাবা, হ্যাঁ যুবকেরা, আগামী দিনের ভবিষ্যৎ খেয়াল করো। তোমাকে আমাকে আল্লাহ কত ভালোবেসে পৃথিবীতে পাঠালেন। এবার বলেন তো দেখি, মরণের আগেও কত মানুষ মারা যায়। এমনকি মায়ের গর্ভ থেকে জিন্দা তাজা বের হয়েছে, দুই ঘন্টা পরে মৃত্যু। কথা বলছেন না কেন?
খেলা খেলিয়েছেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ বলে, বান্দা শুধু এখানেই শেষ নাম, কত জায়গাতে আমি দেখেছি মা সন্তানকে আদর যত্ন করে লালিত পালিত করলো, হঠাৎ করে তিন চার বছরের বাচ্চা হামকুড়া টানতে টানতে যেয়ে, হাঁটতে হাঁটতে যেয়ে, পাই পাও করে যেয়ে নদীতে পানিতে ডুবে ভেসে মরে গেল। কথা বলেন ঠিক কি না? এজন্য আমার বাবা সিরা, এ পৃথিবীর ময়দান ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? আপনি আমি জীবিত ছিলাম না মৃত ছিলাম? মরণ থেকে হায়াত আবার জীবিত বানালেন কে? এত বড় নিয়ামত পাওয়ার পরেও যদি কেউ বলেন আল্লাহ আমাকে কিছু দেয় নাই, মনে করবেন ওটা টাটকা শয়তান। কথা বলছে না কেন? কেননা এত বড় নিয়ামত মনে হয় শ্বশুর বাড়ি গেলে পাওয়া যাবে। হ্যাঁ, কথা বলছে না কেন? দেবে?